নমস্কার, আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন ও সব পরিবারে আপনারা আনন্দময় রয়েছেন। তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ফলো করছেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র রাশিফল নিয়ে অনুষ্ঠান তা কখনোই নয়, জ্যোতিষ শাস্ত্র নিয়ে কিছু অনুষ্ঠান আপনাদের সামনে সবসময় পোস্ট করা হয়, টোটকা নিয়ে আপনাদের সামনে পোস্ট করা হয়, বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরা হয়। আজকে যে বিষয় নিয়ে আলোচনা আছে সেটা হচ্ছে রাশিফল। বেশ কিছু রাশি নিয়ে আপনাদের সামনে অনুষ্ঠান করা হয়েছে 2025-এ ফেব্রুয়ারি মাস। তা আজকে এখন এই মুহূর্তেকালীন যে অনুষ্ঠানটা, যেই রাশিফলটা বলা হবে সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে, দাম্পত্য লাইফ কেমন যাবে, আপনার সন্তানের পড়াশোনার জায়গাটা কেমন যাবে ও প্রেম জীবন কেমন যাবে। সবার আগে জানতে হবে মকর রাশির ক্ষেত্রে অনেকটা শুভ জীবন আপনারা পেতে চলেছেন, কারণ আপনাদের বহুদিন ধরে যে সাড়ে সাতির প্রভাব সেটা আপনারা যেটা ভোগ করেছেন সেটা আপনাদের জীবন থেকে সরে যেতে চলেছে। কারণ মার্চ মাসে আপনাদের শনি সাড়ে সাতি ছেড়ে চলে যাবে। তাই আপনাদের জীবনে যেই ঝড় ঝাপটা আপনারা উপভোগ করেছেন সেইটা থেকে আপনারা আস্তে আস্তে করে নিস্তার পাবেন, জীবনে অনেকটা আপনাদের রিকভারি হবে। তা আর্থিক দিক থেকে কেমন যাবে? আর্থিক দিক থেকে মকর রাশি জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা শুভ, কারণ বিভিন্ন দিক থেকে যেই সমস্যাগুলো আপনারা আগামী দিন গত দিনে যেগুলো আপনারা ভোগ করে এসেছিলেন সেই জায়গা থেকে আপনাদের আর্থিক দিক থেকে অনেকটা শুভ হতে চলেছে। যে কোনো কাজের সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। নতুন ব্যবসায় আপনারা টাকা ইনভেস্টমেন্ট করলে প্রফিটের জায়গা দেখা দিচ্ছে। যারা অনেক দিন ধরে কর্মের জন্য চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে অনেকটা শুভ ফলদায়ক দেখা দিচ্ছে। যারা বিদেশের জন্য চিন্তা ভাবনা করছেন আমি কর্মের সূত্রে আমার স্টেট, আমার রাজ্য ছেড়ে অন্য রাজ্য কিংবা ফরেন ট্রিপের জন্য আমি কাজের জন্য চিন্তা ভাবনা করছি, তাদের জন্য কিন্তু এই মাস অনেকটা শুভদায়ক। কর্মের ক্ষেত্রে যারা কাজের সঙ্গে যুক্ত অলরেডি রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা আর্থিক দিক থেকে শুভ ফল দেখা দিচ্ছে, যার কারণে আপনার জীবনে যেই ঝড়গুলো, যেই কষ্টগুলো আপনি জীবনে ভোগ করেছিলেন সেটা আপনাদের জীবনে অনেকটাই শুভ ও অনেকটা আনন্দময় হতে চলেছে। তা সেক্ষেত্রে আপনাদের কোনো চিন্তা করার কারণ নেই।
দাম্পত্য লাইফ কেমন যাবে? মকর রাশির জাতক বা জাতিকা দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটুখানি সমস্যা রয়েছে, যার কারণে আপনাদের কিন্তু দাম্পত্য আনন্দ যে উপভোগটা আছে সেটা একটু কষ্টদায়ক। কারণ দাম্পত্য লাইফের আপনাদের মধ্যে পরিবারে বয়স্ক কোনো লোক, বয়স্ক কোনো ব্যক্তি, বাবা মা, কাকিমা, ঠাকুমা, জেঠিমা যারা আছেন তাদের শারীরিক নিয়ে আপনাদের কিন্তু একটা দুশ্চিন্তা থাকার জায়গা, যার কারণে আপনার একটু আর্থিক ব্যয়, মানসিক টেনশন, বিভিন্ন দিক থেকে এই সমস্যাগুলো কিন্তু দাম্পত্য লাইফে কিন্তু দেখা দিচ্ছে। তার সঙ্গে দাম্পত্য লাইফের মধ্যে আপনাদের অনেকদিন ধরে সমস্যা চলছিল, অনেকদিন ধরে ঝগড়া চলছিল, যেটার কারণে আপনার দাম্পত্য লাইফে কলহ লেগেছিল, যেটা আপনি চাইছিলেন একটা সমাধানের রাস্তা। আপনারা বসে একটু আলোচনা করুন, চট করে দেখবেন এই সমস্যা সমাধানের রাস্তা এই মাস আপনাদের ক্ষেত্রে শুভ নিয়ে আসছে। অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন কিছু একটা করব, কিছু কিনবো, কিছু অ্যাসেট বানাবো, আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারেন, কারণ আপনাদের জীবনে কিন্তু এই সুযোগটা কিন্তু আপনাদের জীবনে এই মাস দিচ্ছে। তাই দাম্পত্য লাইফের ক্ষেত্রেও এমন কোনো ঝড়, এমন কোনো ঝাপটা কিছু নাই, শুধুমাত্র বয়স্ক কোনো ব্যক্তির শারীরিক নিয়ে আপনাদের কিন্তু একটু দুশ্চিন্তা থাকার জায়গা। ছাত্রছাত্রীর ক্ষেত্রে কি রঙের পেন ব্যবহার করবে? মকর রাশি জাতক বা জাতিকা আপনারা কি রঙের পেন ব্যবহার করবেন? অবশ্যই আপনারা হলুদ রঙের। যেসব জাতক বা জাতিকা আছেন মকর রাশি, যারা পড়াশোনা করছেন ছাত্রছাত্রী, তারা করবেন হলুদ রঙের পেন ব্যবহার করবেন। পেনের যে বডিটা হয় সেই বডি কালারটা হলুদ রঙের হওয়ার দরকার। আপনি যখন স্পর্শ করছেন পেনটা, আপনার হাতের মধ্যে যেন হলুদ রংটা সবসময় স্পর্শ থাকে। আপনি ওই রঙের পেন ব্যবহার করুন। আপনার পেনের কালি যেই হোক, নীল হোক লাল হোক, সেটা কোনো যায় আসে না, কিন্তু পেনের যে বডিটা ওই রঙের ব্যবহার করুন। দেখুন আপনাদের পড়াশোনার ক্ষেত্রে যেই সমস্যাগুলো ছিল সেই সমস্যার সমাধান হবে, বানান ঠিক হবে, পরীক্ষা ভালো দিতে পারবেন, পড়া মুখস্থও ভালো হবে। বিভিন্ন দিক থেকে এই জায়গাগুলো কিন্তু আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন, কিন্তু হলুদ রঙের পেন ব্যবহার করবেন। প্রেম লাইফ কেমন যাবে? মকর রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে প্রেম জায়গাটা কিন্তু একটু সমস্যার, কারণ আপনাদের প্রেম লাইফের মধ্যে আপনাদের কথার মধ্যে মিষ্টতা কম থাকার কারণে আপনাদের মধ্যে সমস্যা তৈরি হবে। আপনাদের প্রেম লাইফের কোনো একটা সমস্যার কারণে আপনাদের সম্পর্কের মধ্যে একটা কষ্ট, মানসিক যন্ত্রণা বিভিন্ন দিক থেকে কিন্তু দেখা দিচ্ছে। সেক্ষেত্রে আপনারা করবেন কি করবেন হচ্ছে আপনাদের এই মাসটা যতটা পারবেন নিজেকে কন্ট্রোল করবেন। এমন কিছু গুরুত্বপূর্ণ কথা কিংবা এমন কিছু রাগ করে কোনো বাজে কথা এই জায়গা থেকে নিজেকে যতটা পারবেন দূরে রাখবেন, কারণ ওই শব্দের কারণে আপনার সম্পর্কের মধ্যে কোনো একটা জায়গায় সমস্যা তৈরি হতে পারে, যে আর কারণে আপনার সম্পর্ক হয়তো ভেঙেও যেতে পারে, কিংবা সম্পর্কের মধ্যে ডিস্টেন্স হয়ে যেতে পারে, কিংবা সম্পর্কের মধ্যে কোনো না কোনোভাবে মানসিক একটা কষ্ট আপনার জীবনে আসতে পারে। তা সেই ক্ষেত্রে আপনারা সবসময় চিন্তা ভাবনা করবেন, কথাবার্তার মধ্যে একটুখানি ব্যালেন্স রেখে চলা।
তার সঙ্গে বলবো, আপনাদের যেই জায়গায় যদি মনে করছিলেন বিয়ের জায়গায় নিয়ে যাবেন, অনেকদিন ধরে প্রেম করছেন, এই সম্পর্কটাকে একটা বিবাহিত জীবনের জায়গায় নিয়ে যেতে চাই, তাহলে আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাসের 12 তারিখের পর পরিবারের সদস্যের সঙ্গে আপনারা কথা বলতে পারেন, তাহলে অনেকটা রাস্তা কিন্তু পরিষ্কার হবে। তার আগে কিন্তু বলতে যাবেন না, 12 তারিখের পর বলবেন, দেখবেন রাস্তাটা অনেকটা পরিষ্কার হবে, সেই অনুযায়ী তাহলে আপনারা এগোতে পারবেন। বিভিন্ন বিষয় আপনাদের মকর রাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিলাম, যেমন শুভ রয়েছে তেমনি কিছু অশুভও রয়েছে। তা অশুভ থেকে বাঁচতে গেলে কি করতে হয়? কিছু উপায় করতে হয়। সেই উপায়টা কে দেয়? একমাত্র আমি সে অজয় আপনাদের কিন্তু প্রত্যেকটা রাশির ক্ষেত্রে উপায়ও দিয়ে দিই, যেটা আপনি যাতে সুস্থ ও ভালো থাকতে পারেন। আজকেও ঠিক মকর রাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে উপায়টা অবশ্যই দেবো। তা দেবার আগে আপনাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনটাকে প্রেস করবেন। কিছু যদি বলার থাকে অবশ্যই গিয়ে কমেন্টস বক্স থেকে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। করবেন কি, যারা মকর রাশি জাতক বা জাতিকা আপনার কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, প্রত্যেক দিন স্নান করতে যখন যাবেন একটা কৌটোর মধ্যে আপনি কালো তিল কিনে রেখে দেবেন। আপনার বাথরুমের মধ্যে আপনি যখন স্নান করতে যাচ্ছেন আপনি একটা কৌটোর মধ্যে কালো তিল কিনে রেখে দেবেন। যখন স্নান করবেন তখন ওই বালতির মধ্যে জলের মধ্যে অল্প একটুখানি কালো তিল নিজের মাথা থেকে পা পর্যন্ত অ্যান্টি ক্লকভাবে 7 বার ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিয়ে ওই জলের মধ্যে দিয়ে দেবেন। ওই জল দিয়ে আপনি স্নান করুন, সাবান, তেল, শ্যাম্পু সব কিছু ব্যবহার করুন, কিন্তু আপনাকে করতে হবে ওই কাজটা। করে আপনি কর্মের সঙ্গে বেরোন, কর্মস্থানে যান, যে কোনো সমস্যা, যে কোনো ঝড়ঝাপটা, যে কোনো রাস্তা, আপনি যে ওই স্নান করছেন আপনার শরীরে সব কিছু নেগেটিভ এনার্জি বার করে দেবে, আপনার প্রত্যেকটা মুহূর্তে পজিটিভ এনার্জি দিয়ে দেবে, আপনার জীবনটা ভালো করে দেবে। তাই আপনারা স্নান করবেন ওই কালো তিল মাথা থেকে পা পর্যন্ত অ্যান্টি ক্লকভাবে 7 বার ঘুরিয়ে জলের মধ্যে দিয়ে স্নান করে আপনারা কাজে বেরোবেন। আর জাতক বা জাতিকা যারা ছাত্র ছাত্রী রয়েছে তাদের জন্য তো পেন অবশ্যই বলে দিলাম। তার সঙ্গে করবেন হচ্ছে আপনারা সবুজ রঙের একটা কাপড়ের টুকরো, ছোট্ট একটা সবুজ রঙের কাপড়ের টুকরো, যেই স্কুল ব্যাগটা ব্যবহার করা হয় সেই স্কুল ব্যাগে কোনো একটা প্রান্তে রেখে দিন, অথবা যেই পেন্সিল বক্স ব্যবহার করা হয় সেই পেন্সিল বক্সে কোনো একটা জায়গায় সবুজ রঙের কাপড়ের টুকরোটা রেখে দিন। শুধুমাত্র এই মাসের জন্য, পরের মাসের জন্য আবার আলাদা কোনো নিয়ম হবে। এই মাসের জন্য আপনি এটা করবেন, করলে পরে এই সেই সারা মাসটা আপনার সন্তান যাতে ভালো করে পড়াশোনা করতে পারে, পড়াশোনার জায়গাটা যাতে ঠিক থাকতে পারে, এই জন্য ওই রঙের পেন ব্যবহার করবেন। আর ওই কাপড়ের টুকরো স্কুল ব্যাগ অথবা পেন্সিল বক্সে রেখে দিন, তাহলে আপনার সন্তান পড়াশোনার জায়গাটা অনেকটা শুভ হয়ে যাবে। বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আবার নেক্সট রাশি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। তাই আজকে এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ নয়, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।